ভাই, আপনার কাছে যে এখানে দেখা যাচ্ছে যে বস্তা ভর্তি যে রসুনগুলো আছে, এই রসুনগুলো কোন জায়গা থেকে আনা? এগুলো এগুলো চায়না রসুন।
এগুলো চায়না রসুন। জি
এই বস্তা ভর্তি সব যে রসুনগুলো চায়না এটা।
জি।
আচ্ছা, এই চায়না রসুনগুলো আচ্ছা বাজারে কত করে বিক্রি করতেছেন আপনি?
এ, আগের তুলনায় কিছুটা দাম কমছে।
রসুনের দাম কমছে। আচ্ছা, কেজিতে কত টাকা কমছে ভাই?
জি। কেজিতে পনেরো টাকা কমছে।
কেজিতে পনেরো টাকা রসুনের দাম কমছে। আচ্ছা, আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন আপনারা?
আজকে বিক্রি করতেছি পিসের গুলো আছে যে ওইগুলো দুশো পাঁচ টাকা, আর এগুলো দুশো আট টাকা।
আচ্ছা, আর এটা আর এটা দুশো আট টাকা করে।
জি।
এখন বর্তমান রসুনের চাহিদা কিরকম আছে বাজারে?
এখন চাহিদা মোটামুটি ভালোই আছে, রসুনের চাহিদা সবসময় ভালোই থাকে।
রসুনের হ্যাঁ, আচ্ছা, রসুনের চাহিদা মোটামুটি ভালোই আছে।
জি
আচ্ছা, রসুনের দাম কি সামনে আরো কমার সম্ভাবনা আছে নাকি?
জি, দাম কমতাছে তো এখন।
আচ্ছা, দাম কমতেছে, আরো কমার সম্ভাবনা আছে নাকি?
জি
আচ্ছা, এটা এই যে এক দানার যে রসুনগুলো, এটা কি ফরিদপুরের?
জি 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 জি, এক দানা।
এটা কি ফরিদপুরের রসুন? এক দানার, এক দানার ফরিদপুরের রসুন না?
জি।
এই রসুনটা আছে বাজারে কত করে বিক্রি করতেছেন?
এগুলো ছয়শো বিশ টাকা কেজি।
ছয়শো বিশ টাকা করে কেজি বিক্রি করতেছেন।
জি।
আচ্ছা, এই রসুনগুলোর চাহিদা কিরকম আছে এক দানার রসুনগুলো?
এই রসুনগুলোর চাহিদা আছে, কিন্তু এখন দাম বেশি হওয়ার কারণে নিতে চায় না।
আচ্ছা, আর এখানে দেখা যাচ্ছে হলুদ আছে, এই হলুদগুলো কত করে বিক্রি হচ্ছে?
এগুলো তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা করে।
জি, বগুড়ার।
আচ্ছা, বগুড়ার হলুদ।
জি, আমাদের এটা আমাদের দেশী রসুন।
এটা আমাদের দেশি রসুন, নাটোরের না?
জি জি জি, নাটোরের।
নাটোরের রসুন। আচ্ছা, আজকে কত করে বিক্রি করতেছেন?
এটা দুশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা করে কেজি বিক্রি করতেছেন।
জি।
আচ্ছা, চাহিদা কিরকম আছে এই দেশি রসুনটা?
হ্যাঁ, চাহিদা অনেক ভালো।
চাহিদা ভালো আছে। আবার পাশে দেখা যাচ্ছে আরেকটা আদা আছে ছোট, এটা
এগুলো ইন্ডিয়ান কেরালা।
ইন্ডিয়ান কেরালা।
জি।
আচ্ছা, আজকে কত করে বিক্রি হচ্ছে কেরালা?
এগুলো একশো টাকা কেজি।
একশো টাকা কেজি।
জি
এটা তো আঁশ বেশি না এই আদায়?
জি।
আচ্ছা,
এই আদার চাহিদা অনেক বেশি।
বেশি।
এই নতুন আদা বাইর হয়ে আর কি চায়না আদার দাম কমে গেছে।